5ই আগস্টের পরে ওই আপা দিল্লি পালানোর পরে বাংলার জমিনের মন্দিরগুলোকে, গির্জাগুলোকে পাহারা দিয়েছিল আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা, ঠিক কিনা? ফজরের নামাজের আজান দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা মন্দিরের সামনে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়েছে। আমরা তোমাদের মন্দির পাহারা দিলাম, আর তোমরা আমাদের চিটাগাঙ্গে মুসলিমকে জবাই করলা, আমাদের মসজিদে হামলা করলা। মুসলমান শান্ত না হলে একজন হিন্দু বাংলার জমিনে টিকতে পারত না, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, এবার বলেন এই জমিনটার মালিককে? আসমানের মালিককে? বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে? টিকিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুতরাং আল্লাহর জমিন ব্যবহার করে, আল্লাহর আসমান ব্যবহার করে দুনিয়ার মানুষ আল্লাহর খেয়ে আল্লাহর পরে দুনিয়ার কোন মানুষ হিন্দুর দালালি করতে পারে না, ইসকনের দালালি করতে পারে না, ঠিক না? হাজার হাজার মানুষ এখানে বসে আছে। আমার সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে জানোয়ারগুলা, অথচ এই জানোয়ারদের পক্ষ নিয়ে অনেক মুসলমান পোস্ট করতেছে, ঠিক কিনা? আছে না নাই? জোরে বলেন। এমন একটা আয়াত সিলেক্ট করেছে আজকে তাফসিরের জন্য, মুনাফিকরা এখানে বসতে পারবে না, জ্বালা পোড়া তৈরি হয়ে যাবে, জ্বালা পোড়া, জ্বালা পোড়া। তবে আপনাদেরকে জ্বালানোর জন্য আসে নাই, হাতটা জোর করে বলি, কেউ কষ্ট নেবেন না। নবীজি বলেছেন কিয়ামতের আগে মসজিদে মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা বাড়বে, কিন্তু আসল মুসলমানের সংখ্যা কমে যাবে। এই জামানা চলতেছে, সেই জামানা। কি কয় কাকা? ঠিক আছে শুনেন, জাতিগত দাঙ্গা বাঁধানোর জন্য মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র এই বাংলার জমিনে চলতেছে। কথা বলেন না কেন? হিন্দু এবং মুসলমান একসাথে আমরা বসেছি, একসাথে চলেছি, এটা ইসলামও বলে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। দেখেন কত সুন্দর ইসলাম। আমি জানি আপনাদের এলাকায় প্রচুর হিন্দু আছে। ইসলাম বলতেছে হিন্দুরা যখন মন্দিরে মূর্তি পূজা করবে, খ্রিস্টানরা যখন তাদের উপাসনালয়ে উপাসনা করবে, খবরদার এদেরকে গালমন্দ করো না, এদের স্রষ্টাকে গালমন্দ করো না, যদিও মিথ্যা। কেন গালমন্দ করতে না করেছে? তাহলে সত্য আল্লাহকে এরা গালমন্দ করবে, ঠিক কিনা? শত্রুতার বশবর্তী হয়ে 5ই আগস্টের পরে ওই আপা দিল্লি পালানোর পরে বাংলার জমিনের মন্দিরগুলোকে, গির্জাগুলোকে পাহারা দিয়েছিল আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা, ঠিক কিনা? ফজরের নামাজের আজান দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা মন্দিরের সামনে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়েছে। আমরা তোমাদের মন্দির পাহারা দিলাম, আর তোমরা আমাদের চিটাগাঙ্গে মুসলিমকে জবাই করলা, আমাদের মসজিদে হামলা করলা। মুসলমান শান্ত না হলে একজন হিন্দু বাংলার জমিনে টিকতে পারত না, ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, শুরুতেই কথাগুলো কেন বলতেছি? জামানার তাগাদা মুক্তাজায় হালের দাবি যদি কোনো আলেম না বোঝে, তাহলে সে আলেম দিয়ে দুনিয়ার কাজ কাম করা যায় না। আজকে যদি আমি শুধু কবরের ভিতরে ওয়াজ করি, বিবেকের কাছে দাবি থাকবে, ইমানের কাছেও দাবি থাকবে, আল্লাহর আদালতে হয়তো আমারও দাঁড়ানো লাগবে। ইমান চলে যাচ্ছে, কাফের মুশরিকে ভরে যাচ্ছে দুনিয়াটা। স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে দখল করে নিতে চাচ্ছে, সেখানে মুসলিম হিসেবে ইমানদারদের সচেতন করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার আসেন তাফসিরের মধ্যে ঢুকি, খালি ঝাঁঝালো ওয়াজ করার জন্য আসি নাই। সূরা বাকারা আয়াত নাম্বার 245। কথা বলতে হবে, আয়াত নাম্বার কত? কানগুলো খাড়া রাখবেন খরগোশের মতো, আর সাইডে কোনো কথা বলা যাবে না। ভাই জোর করে ওয়াজ শোনাবো না, ভালো না লাগলে নাকে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে একেবারে কম্বলের নিচে ঢুকে পড়েন, ঘুমান। শুধু মাইক ম্যান থাকলেও যে ওয়াজ করব, দুইজন মানুষ থাকলেও যে ওয়াজ করব, 20 জন থাকলে একই ওয়াজ করব, ঠিক কিনা? আপনি গেলে কপাল পোড়া আপনি, আমি না, ঠিক কিনা? সূরা বাকারার 245 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, কি আছে আয়াতে কারিমায়, আমরা সেদিকে যাব। তার আগে একটা কথা, এখানে যতগুলো মানুষ আপনারা বসে আছেন, একজন মানুষকে হাত তুলে দেখাইতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ আপদ আসে নাই? যদি বলে যে হুজুর আমার জীবনে কোনো বিপদ আপদ নাই, আমি বিপদ মুক্ত, জানতে হবে আবু জাহেলের আপন খালাতো ভাই। ইমানদার যদি দাবি করেন বিপদে পড়তে পড়তে, বিপদে পড়ে মানুষ মানুষের কাছে হাত পাতে। মানুষ কেউ কাউকে দেয় বিনা সুদে টাকা পয়সা, কেউ কাউকে ফ্রি খাবার দেয়, কেউ কাউকে ফ্রি পানি দেয়, কেউ কারোর জন্য আল্লাহর কাছে প্রতিদানের আশায় রাস্তাঘাট নির্মাণ করে। এলাকায় কিছু লোক পাবেন বিনা সুদে গায়ের জ্বরও দিতে চায় না, টাকা তো দূরের কথা। যদি বলা হয় আপনার গায়ে জ্বর আছে 50 ডিগ্রি, আমার 25 ডিগ্রি দিয়ে দেন, তাও সুদ ছাড়া দিতে চায় না। এরকম সুদখোর দু একটা আছে না নাই? আর কিছু লোক আছে যারা বিনা সুদে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য টাকা পয়সা মানুষকে দেয়, কর্জে হাসানা দেয়। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতে কারিমায় দুইটা জিনিস আপনার কাছে আল্লাহ চেয়েছেন। কয়টা? কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, খেয়াল করেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন।
রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার জিন্দেগিতে ঋণ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, বহু গুণ বদলা বাড়ায় দেবেন। আল্লাহ রব্বুল আলামিন সর্বোপরি ওই মানুষগুলোর জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আয়াতটা যেদিন নাজিল হইল, সাহাবীরা সন্দেহের মধ্যে পড়ে গেছেন, কনফিউশনের মধ্যে পড়ে গেছে। আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ কেন মানুষের কাছে ঋণ চাইলেন, এর মানে তো বুঝলাম না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক, তার কিসের সংকট, তিনি আমাদের কাছে ঋণ চাইলেন, এর মানেটাকে কর্জে হাসানা চাইলেন। আল্লাহর নবী জবাব দিলেন, আল্লাহর জন্য দুনিয়ার জিন্দেগিতে যেখানে জানের প্রয়োজন হবে সেখানে জান দেবা, আল্লাহর জন্য যেখানে মালের প্রয়োজন হবে সেখানে মাল দেবা। আল্লাহ রাব্বুল আলামিন জান মালকে আল্লাহকে ঋণ বুঝিয়েছেন, কর্জে হাসানা বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে মাদ্রাসার জন্য অনেকে টাকা দিয়েছেন, আল্লাহর জন্য কি দিলেন? টাকা, মাল, মাল, জোরে বলেন কি? আচ্ছা, সাইফুল ইসলাম আলিফ ভাই চিটাগাংয়ের আইনজীবী, উনি জানটা দিয়েছেন। ওনার ফেসবুক পোস্টগুলো দেখলে বোঝা যায় যে শাহাদাতের তামান্না বহু আগে থেকেই কলিজার মধ্যে ছিল। আল্লাহু আকবার। আবু সাইদ যে রংপুরে বুকের জামা খুলে হাত দুইটাকে উন্মুক্ত করে বলল যে চালা বুকের উপরে গুলি, স্বৈরা শাসকের সামনে, জালেমের সামনে এমনি এমনি কিন্তু বুকটা পেতে দেয় নাই, শাহাদাতের তামান্না নিয়ে এই বুক পেতেছে, ঠিক না? মৃত্যুর ভয় যার কলিজার মধ্যে থাকে না, সে মানুষটাকে কখনো দমন করা সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না, ঠিক না? আপনারা যেরকম আজকে এখানে যতগুলো মানুষ আছেন, আমার জুম্মার মসজিদে নিচতলাতেই এত মানুষ হয়। আমি যে কথাটা বলতে চাচ্ছি মানুষের দিকে তা লক্ষ্য করে না। আজকে বললাম, ওই যে ভারতের শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা কলকাতার, কথায় কথায় বাটপাটটা কি বলে জানেন? ভিসা ক্লোজ করে দেন, ভিসা ক্লোজ করে দেন, ভিসা ক্লোজ করে দেন। আমি বুঝেন নাই কথা। আর ভিসা ভিসা, ওরা তো আবার একটু দন্তার স্বরের স বলে ভিসা। ডাক্তার যখন ভালো চিকিৎসা দেয়, দাদা আপনি কি মানুষ নাকি ভগবান দাদা? কথা বলেন না কেন? কয় ভিসা ক্লোজ করে দেন। এই কথাটা শুনে আমার হাসি পাইছে। কেন জানেন? বাংলাদেশের যাদের ওপারে দাদা বাবুদের ওখানে বাড়ি ঘর আছে অথবা আত্মীয় স্বজন আছে, এরা ওপারে যাওয়ার জন্য উদ্গ্রীব থাকে। হাজার হাজার মানুষ যারা ইমানদার, ওদেরকে ঘৃণা করে, মূর্তিদেরকে ঘৃণা করে, ঘৃণা করে ওই দেশকে, ঠিক না ভাইরা? আবার কেন বলতেছি এই কথাটা? হাত তুলতে বললাম, মুসল্লিরা হাত তুলেন তো, যে জীবনে ভারত যাননি কয়জন? জীবনে ভারত যান, আপনারা তুলেন তো দেখি, তুলেন তো। মাশাআল্লাহ, দেখছেন একজন মানুষের হাত মানে ভারত যায় না, হাত না নামান, বলার একটা উদ্দেশ্য আছে। আচ্ছা, আপনারা কি খাইতে পান না? যারা ভারত যান নাই এরা কি খাইতে পান না? এরা কি মারা গেছেন? চিকিৎসার অভাবে কি এগুলো পঙ্গু হয়ে গেছেন? ও মুসলমান, যে কথা বলার উদ্দেশ্য, ওরা মুসলমানদেরকে হত্যা করে তখন জঙ্গি তকমা দেওয়া হয় না, ওরা আবার ভিসা বন্ধের হুমকি দেয়, গেলাম না তোর ভারতে, আমরা যাব লন্ডনে, আমেরিকায়, তোর ভারতে তুই থাক বদমাশ, ঠিক কিনা ভাইরা আমার? মুসলমান মুসলমানকে মারে, আবার মুসলমানদেরকে জঙ্গি তকমা দেয়। গত 15 বছরে কোরআন হাদিসের বই নিয়ে অনেক ছাত্র শিবিরের পোলাপান গোল হয়ে বসে বসে তালিম দিয়েছে। ওমা, গোয়েন্দা সংস্থার লোকজন এসে ঘেরাও দিচ্ছে, জিহাদি বৈসহ গোপন বৈঠকের সময় 21 জন জঙ্গি আটক। কথা কন না কেন? আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে এভাবে প্রকাশ্যে জবাই করা হলো, কেন ইসকনকে জঙ্গি বলা হয় না? তার মানে তোরা ইসকনের দালাল, যে সমস্ত মুসলমান বলিস না, ঠিক কিনা ভাইরা আমার? ক্লিয়ার কাট কথা নবীজি যে সেই হাদিসের মধ্যে বললেন, মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা বাড়বে, দাড়িওয়ালা টুপিওয়ালার সংখ্যা বাড়বে, কিন্তু আসল মুসলমানের সংখ্যা কমে যাবে। এই জামানা হচ্ছে সেই জামানা। এবার আসেন আয়াতের মধ্যে। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে জান মাল আমরা দিব, বুঝতে পেরেছি। এবার ওগো নবীজি, কর্জে হাসানা দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন? প্রিয় ভাইরা আমার, খেয়াল করেন, এই আয়াতের তাফসীরের মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ উদ্গ্রীব থাকবে ও চিন্তিত থাকবে, আজকে আমার কি হয়, আজকে আমার কি হয়। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে তার আদালতের সামনে দাঁড় করে আল্লাহ বলবেন, বান্দা যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন, কিছুই তো বুঝলাম না। দুনিয়ার বুকে আপনি তাকায় দেখেন, পরীক্ষার হলে কিছু পোলাপান ঢুকে শুধুমাত্র পাশ করার জন্য, আর কিছু ছেলেমেয়েরা পরীক্ষার হলে ঢুকে জিপিএ 5 পাওয়ার জন্য। এমন মুসলমান, যেই মুসলমানগুলো টেনে টুনে জান্নাতে যাইতে চাইছিল, অথচ আল্লাহ বলবে আজকে তোদের কোনো হিসাব নাই, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে চলে যাও। মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দেবে, দুনিয়া আমার খাবার দিয়েছিলে, পানি দিয়েছিলে, আমার চিকিৎসা করেছিলে, আমি অসুস্থ ছিলাম, আমার হাঁটার রাস্তা বানিয়েছিলে, আমার জন্য টিউবওয়েল নির্মাণ করেছিলে, আমার জমিনে আমার ঘর নির্মাণ করেছিলে, আমার জন্য বুকের তাজা রক্ত আমার জমিনে ঢেলে দিয়েছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোর বদলা হিসাবে আজকে জান্নাত দিলাম। বলুন সুবহানাল্লাহ।
এবার মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন আপনারা দেখি নাই, কিভাবে আপনারা পানি দিলাম, কিভাবে আপনারা খাবার দিলাম, কিছুই তো বুঝলাম না, কিভাবে আপনার ঘর বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, তোর বাড়ির পাশে মসজিদ ছিল না, মসজিদ বানিয়েছিস। একজন অভুক্ত মানুষ ছিল, ওই মানুষটার খাবারের ব্যবস্থা করেছিস। হাঁটার রাস্তা ছিল না, রাস্তা নির্মাণ করে দিয়েছিস। মাখলুকের প্রতি এহসানগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের প্রতি করেছি, আর তার বদলা হিসেবে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।